গুনাহ করতে করতে আমাদের হালত এতটাই খারাপ যে দুই রাকাত নফল নামাজ পড়ার জন্য শক্তি আমাদের থাকে না। দিনের পর দিন যায়, অথচ কোরআন খুলে দেখার সময় আমাদের হয় না। সময় চলে যায়, জামায়াতে নামাজটাই ঠিকমতো পড়া হয় না। হয়তো অনেকেই নামাজ পড়ি, রমাদানে রোজাও রাখি, কিন্তু আমাদের ইবাদতগুলোতে কেমন জানি প্রাণ নেই। করা দরকার তাই করছি, অথচ আমাদের দিন উন্নতির দিকে যাওয়ার কথা ছিল। আল্লাহ তাআলা এই গাফেল অন্তরগুলোকে হেদায়েতের নূর দ্বারা পূর্ণ করে দিক। দুনিয়া খুঁজতে গিয়ে কি রবকে ভুলে গেছেন? রবের আখিরাতের থেকেও কি দুনিয়া আপনার কাছে এতটাই প্রিয় যে দুনিয়াকে খুঁজতে গিয়ে রবকে ভুলে গেছেন? দুনিয়া নিয়ে ব্যস্ত, তবে মনে রাখবেন দুনিয়ার সুখ খুঁজতে গিয়ে রবের রহমত আর আখিরাতের সুখ থেকে বঞ্চিত হয়েন না। এমন দিনগুলো আর কখনো না আসুক যে দিনগুলো আমাকে আমার রবের থেকে দূরে সরিয়ে রাখে, যে দিনগুলো আমাকে প্রতিনিয়ত শয়তানের কুমন্ত্রণায় পরিচালিত করে, যে দিনগুলো আমার নফস আমার বিরুদ্ধে জয়লাভ করে। একটা কথা মনে রাখবেন, যখন আপনি রবের সিদ্ধান্ত বুঝতে পারা শুরু করবেন তখন দেখবেন আপনার হৃদয় জেদ করা বন্ধ করে দেবে। কখনো কখনো মনে হয় আল্লাহ আমাকে ভুলে গেছেন। দোয়া করি কিন্তু উত্তর পাই না, কষ্ট জানাই কিন্তু শান্তি খুঁজে পাই না, শান্তিও আসে না, কেউ বোঝে না, কেউ পাশে থাকে না, শুধু অন্ধকার ঘিরে ধরে বসে থাকে। তখন আবার মনে পড়ে আমার আল্লাহ, তিনি তো মহান, তিনি তো ন্যায় বিচারক, তিনি কষ্ট দিয়ে কখনো অবিচার করেন না। আপনার হৃদয়ের অস্থিরতা সম্পর্কে কে অবগত? আল আমিন। আপনার গুনাহগুলোকে মানুষের দৃষ্টির আড়াল করেন কে? আল গাফুর। আপনার একাকিত্ব আর যন্ত্রণার নিরাময়কারী কে? আশ-শাফি। আপনার অন্তরের স্বচ্ছতার প্রতিদান কে দেবেন? আর রহমান। তবে আপনি বলেন, আপনার রুহের প্রশান্তির জন্য আর কাউকে কি প্রয়োজন আছে? আপনাকে নিয়ে সমালোচনার ঝড় একদিন থেমে যাবে। এই সমস্ত গীবত, অপবাদ, গালির ঝড় একদিন শেষ হয়ে যাবে। মাঝখানে শুধু এটাই থাকবে, আপনার নেকির পাল্লা ভারী হবে আর তাদের গুনাহের বোঝা ভারী হবে। তাই ভয় পাওয়ার কিছু নেই। সময় আপন গতিতে চলবেই, কোনো কিছুই থেমে থাকে না।
আপনি মনে করছেন অনেক কিছু হারিয়েছেন, নিয়মিত নামাজ পড়লেও আপনি অনেক কিছু হারাবেন। জানেন কি হারাবেন? আপনি দুশ্চিন্তা হারিয়ে ফেলবেন, আপনি ক্লান্তি হারিয়ে ফেলবেন, আপনি অতিরিক্ত রাগ হারিয়ে ফেলবেন, আপনি কঠিন হৃদয় হারিয়ে ফেলবেন। সুন্দর না? তারপরেও কি এত কিছু জানার পরও আপনার মন চাইবে নামাজ থেকে দূরে, আল্লাহর থেকে দূরে সরে যেতে? নামাজই একমাত্র চাবি আল্লাহর সাথে ডাইরেক্ট কানেক্ট করার। দুনিয়া তো শুধু কষ্টের জায়গা, এখানে কেউ কারো নয়। কষ্টগুলো বোঝার মানুষ নেই, শুধু আল্লাহ জানেন অন্তরের ব্যথা। যদি কাঁদতে চান আল্লাহর দরবারে কাঁদুন, কারণ আপনার চোখের পানির মূল্য কেউ না দিলেও আল্লাহ রব্বুল আলামিন দিবেন। আপনার আখের আপনাকেই গোছাতে হবে, আপনার আখের আপনাকে কেউ গুছিয়ে দেবে না। তাই নিজের শেষ জীবন সুন্দর করার প্রচেষ্টা এখনই করতে হবে, কারণ দুনিয়া পরীক্ষার জায়গা। নিঃশ্বাস শেষ হয়ে গেলে দুনিয়ার জীবনও শেষ, আখিরাতের জীবন সুন্দর করার প্রচেষ্টার সুযোগও শেষ হয়ে যাবে। তাই এই সুযোগটা কাজে লাগান। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়া এবং আখিরাতের জীবন সহজ করে দিক, আর আমাদের সকলকে তৌফিক দান করুক সেই প্রচেষ্টায় সফলতা অর্জন করার।